আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। এখানে হচ্ছে পিছন দিকে এসেছিলাম আমার আম্মুর সাথে, তো এখানে লাউ গাছ লাগিয়েছেন, তো সেগুলোর একটু কাটিং করে দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন, এই তো লাউ গাছের মাথাটা হচ্ছে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছিলাম। এরপর দেখা যায় নতুন করে আগা গজাবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু হয়েছে। আর এখন দেখা যায় আবার টানা বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টির পানি পড়লে এগুলো আর হবে কি না। টানা বৃষ্টি হলে দেখা যায় পচে যায় গোড়ার দিকটা। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের একটা ইয়া বড় লেবু গাছ আছে, দুইটা আছে পাশাপাশি, কিন্তু লেবু ধরে না কোন কারণে, একটু জানা থাকলে বলবেন। তো এখানে লেবুর পাতা ছিঁড়ে নিয়ে এরপর চলে আসলাম। আজ লেবু পাতা দিয়েই রান্না করব, যেহেতু লেবু নাই গাছে, তাই পাতা দিয়েই হচ্ছে রান্না করে খেয়ে নিতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় তো খিচুড়ি টাইপের মানে কিছু খেতে ইচ্ছা করে, আর খিচুড়ি যেহেতু অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, তো আজকে সকালবেলা বৃষ্টির সকালবেলা কী খাবো খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে তাওনা রান্না করছে চুলা দিয়ে, চুলার পোলাও খিচুড়ির মতো করে। তো এখানে আলু দিয়েছে, তারপর মশলাপাতি দিয়ে আর চুলা নিয়েছে, এগুলো ভেজে নিচ্ছিল। তারপর এগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছে চাল। তো অল্প করেই রান্না করবে, খুব বেশি একটা রান্না করছিল না। চাল ভেজে নিয়েছে, তারপর এখানে দিয়ে দিল পানি পরিমাণ মতো। আর এই তো দেখতে পাচ্ছেন বৃষ্টিটা একটু থেমেছে, এখন আবারও বাতাস শুরু হয়েছে আর অন্ধকার হয়ে গিয়েছে, আবারও বৃষ্টি চলে আসবে। আর প্রচুর বৃষ্টি ছিল কাল সারাদিন কিন্তু বৃষ্টি ছিল। আর কী পরিমাণ বৃষ্টি ছিল একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম গরম গরম পোলাও খেতে, আর সাথে ডিম ভাজি করে নিয়েছিল। তো ডিম ভাজি দিয়ে এখন আমি খেয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ গরম গরম খেতে কিন্তু ভালো লাগছিল। আর ইচ্ছা করছে আমি যদি একটু বৃষ্টি দেখে দেখে খেতে পারতাম।
এতক্ষণ আকাশের অবস্থা খুব বেশি একটা ভালো ছিল না, টিপটিপ বৃষ্টি পড়তেছিল আর আকাশ এমনভাবে মানে ডাক দিচ্ছিল, মনে হচ্ছিল ভেঙে পড়ে যাবে কোথাও, তো এরকম শব্দ হচ্ছিল আর কি। তো আমরা ভয় পেয়ে আর বাইরে বের হইনি। আর এখন জোহরের পর একটু যখন সব কিছু ঠিক হয়েছে তো আসলাম। আর এখানে মরিয়ম হচ্ছে পানিতে ভেজার জন্য সে অনেকক্ষণ ধরেই আমাকে বলছিল, তো আমি বলছিলাম একটু পরেই যাব। তো এই তো আমার আগে আগেই কিন্তু ওরা চলে এসেছে এখানে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, কারণ আমি আর এখন ভিজবো না। প্রচুর বৃষ্টি হয়েছে, কাপড় ভিজিয়ে পরে দেখা যায় শুকাবো কী করে। তো এই হলো অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন আমি বসে আছি আর ওরা হচ্ছে অনেক এনজয় করে কলমি শাক তুলছিল। আর ওর সাথে দেখতে পাচ্ছেন আয়ানও ছিল, অনেক সুন্দর কলমি শাক হয়েছে এখানে। তো কাল কিন্তু এই জায়গাটা শুকনো ছিল, শুকনোর মধ্যে কলমি শাক ছিল। আর আজ দেখা যায় বৃষ্টির পানি পড়ে, সারা রাত বৃষ্টি হয়েছে টানা, যার কারণে জায়গার মধ্যে পানি হয়েছে। আর এখন পানির মধ্যে ভেসে রয়েছে এই কলমি শাকগুলো, দেখতে খুব সুন্দর না মাশাআল্লাহ। তো এখন এগুলো তুলে নিয়ে আসলো। আর তো আমাদের বাড়ির সামন থেকে অনেক বেশি ভালো লাগছিল এই কলমি শাকগুলো দেখে, ফ্রেশ একদম তরতাজা। তো দেখা যায় মাঝে মধ্যে শখ করে কিন্তু এরকম শাক তুলে আনি, আর মাঝে মধ্যে হচ্ছে খিদা লাগলে এরকমের শাক তুলে আনি। তো দুইটার মধ্যেই কিন্তু পার্থক্য আছে। তো আজ হচ্ছে মানে অনেক বেশি খিদা আছে, যার জন্য এই শাকগুলো তুলে আনা হয়েছে। আর যেহেতু বৃষ্টির জন্য সকালবেলা বের হওয়া যায়নি, তাই আমাদের রান্না করতে করতে কিন্তু বেলা 4টা বেজে গিয়েছে অলরেডি, এখনও রান্না করা হয়নি কিছু। আপনাদের সাথে সবসময় দেখা যায় সুখের দিনগুলো, আনন্দের দিনগুলো শেয়ার করি, কিন্তু সেই আনন্দ পাওয়ার জন্য কতটা যে মানে কষ্ট করতে হয়, কত যে স্যাক্রিফাইস করতে হয়, সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করি না, কারণ কষ্টের দিনগুলো আপনাদের সাথে শেয়ার করি না। তো আজ না হয় ভাবলাম একটু ভিন্নভাবে একটু মানে কষ্টের দিন, দুঃখের দিন শেয়ার করব। তো প্রতি মাসের শেষেই দেখা যায় এরকমের সব কিছু ফুরিয়ে যায়, টাকা হাতে পাইতে পাইতে একটু দেরি হয় যখনই, তখনই দেখা যায় আমাদের ঘরে অভাব চলে আসে। আর হিসাব করে যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির হিসাব করে সব কিছু করা হয়, তাই মানে সময় ফুরিয়ে একটু যখন দেরি হয়ে যায় তখন দেখা যায় অভাব শুরু হয়ে যায়। ফ্রিজে কিন্তু কোনো কিছুই ছিল না, তো যার জন্য এখানে শাক তুলে আনা হয়েছে। আর এখন এই শাক দিয়ে রান্না করা হবে শুটকি। আর সকালবেলা যে খেয়েছিলাম নাস্তা, আর কিন্তু খাওয়া হয়নি। আর এখন হচ্ছে এটা রান্না করা হবে, এই তরকারি হয়ে গেলে হচ্ছে তারপর খাওয়া হবে। আর খিদা লাগলে বোঝা যায় খিদার জ্বালা কত যে কষ্ট। তো এটা আসলে কোনো ব্যাপার না, জাস্ট একটু বললাম আর কি। আপনারা অনেকে হয়তো ভাববেন আমরা প্রতিদিন এত এত রান্না করি, এত এত খাই, কিন্তু মাঝে মাঝে যে একটু কষ্টের মধ্যে দুঃখের মধ্যে থাকি সেগুলো আর কি একটু শেয়ার করলাম।
তবে দুঃখ কষ্ট দেখা যায় চিরদিন থাকবে না। কাল দুঃখ পেয়েছি, আজ সুখ পাবো, আর আজ আবার কষ্ট পেয়েছি, কাল সুখ পাবো। এটাই তো দুনিয়া, দুনিয়াতে কিন্তু এইভাবেই চলবে। আর এই তো দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে এখানে কিন্তু শুটকির তরকারি রান্না অলরেডি বসানো হয়ে গিয়েছে। আর আজকে শুটকির তরকারি কি বলবো, অনেক বেশি মজা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে মাছ, তারপর পুঁটি মাছের শুটকি, আলু, আর এখানে শীতল শুটকি দিয়ে মজা করে রান্না করা হয়েছে। আমাদের অঞ্চলের ফেমাস খাবার হচ্ছে শুটকি শিরা, তাই একটু শিরা শিরা না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই শিরা শিরা করেই রান্না করা হয়েছে। তো আমার কথাবার্তা শুনে অনেকে আবার মানে নেগেটিভ ভেবে নেবেন না, কারণ প্রতিদিনই দেখা যায় আনন্দ আপনাদের সাথে শেয়ার করি, একদিন না হয় কষ্ট শেয়ার করলাম। আর আনন্দে থাকতে গেলে যে কত স্যাক্রিফাইস আর কত কষ্ট করতে হয়, সেটা আমাদের মতো যারা মানে পরিশ্রম করবেন তারাই বুঝবেন। এখানে দেখতে পাচ্ছেন আবারও একটা তরকারি বসিয়ে দিয়েছে। এখানে কিছু মাছ দিয়ে রান্না করা হবে, টাকি মাছ দিয়ে লেবুর পাতা। তো মাছ দেখা যায় ইদানিং আর খেতে ইচ্ছে করছিল না, আর মাছ ফুরিয়েও গিয়েছে, ভালো হয়েছে। মানে এত বেশি মাছ খেয়েছি, এখন আর মাছ খেতে ইচ্ছা করছিল না। তো এই তরকারিটা রান্না করা হয়েছে, যার ভালো লাগবে খাবেন, এই আর কি লেবু পাতা দিয়ে। তবে শুধু শুধু মাছ রান্না করলে দেখা যায় আমাদের খাওয়া হয় না, কারণ সবজি দিয়ে রান্না করলে একটু একটু সবজি দিয়ে খেয়ে নিতে পারি। এখন আবার কড়াই বসিয়ে আরেকটা তরকারি বসিয়ে দিয়েছে। এখানে অল্প কিছু ছিল চিংড়ি মাছ, ছোটো চিংড়ি, সেগুলো দিয়ে মায়ের হাতের তরকারি রান্না করা হবে। তো এখানে চিংড়ি মাছের কোফতা কারি রান্না করা হবে। চিংড়ি মাছ আমার আম্মু হচ্ছে বেটে নিয়েছেন, এরপর এ তো এখানে বসিয়ে দিয়েছে তরকারি মরিয়ম। আর এখানে দুই দিনের রান্না ছিল, শুটকি রান্না করেছিলাম কাল, আর এই তো এই মাছের তরকারি আর এই চিংড়ি মাছের কোফতা কারিটা রান্না হয়েছিল অন্য আরেক দিন। মশলা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছেন বেটে রাখা চিংড়ি মাছ। তো একটু এভাবে শুকনো শুকনো করে বাটা হয়েছে, তারপর এখানে দিয়ে দিচ্ছিলেন মশলার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন পরোটা বানিয়েছি, এখন চা দিয়ে খাবো। তো প্রচুর বৃষ্টি পড়লে দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর তখন দেখা যায় একটু চা না খেলে ভালো লাগে না। তো এখানে অল্প চা বানানো হয়েছে, আর এখন পরোটা দিয়ে খেয়ে নিব। এই পরোটাগুলো বানিয়েছি, তো সবাই মিলে খাবো। এদিকে আমি খাচ্ছিলাম আর সবাইকে বলছিলাম এসে খাওয়ার জন্য। তো কেউ আবার চা দিয়ে, কেউ ডাল দিয়ে পরোটা খাচ্ছিলেন।
এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের কোফতা কারি, এটাকে কিন্তু আরেকটা নামেও ডাকা হয় চিংড়ি মাছের ডোবা। তো এই তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের কোফতা কারি হয়ে গিয়েছে, আর এটা নাকি অনেক বেশি মজা। তো আমরা হচ্ছে খাবো এগুলো দিয়ে ভাত। আর এই তো এদিকে ছোটো ছোটো টাকি মাছ লেবু পাতা দিয়ে বোনা হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন খেতে বসে পড়লাম। আর গরম গরম শুটকি শিরা দিয়ে গরম গরম ভাত, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগছিল। আর ক্ষুধার সময় দেখা যায় এই শুটকি শিরা খেতে একদম অমৃত মনে হয়েছিল। তো এইভাবে যারা শুটকি শিরা খাননি, মানে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা। আর এই তো আজকের দিনটা এই পর্যন্তই ছিল। আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।